হালেলুয়া। প্রত্যেকজনকে জয় যিশু। পরমেশ্বর প্রত্যেকজনকে আশিস দিক এবং আজ যতজন শুনছো এবং দেখছো আজকের প্রচার, প্রভু প্রত্যেকজনের ঘর পরিবারকে আলোকিত করবেন। আমি পরমেশ্বরের দাস Prophet Samit Das আজকের এই এপিসোডে প্রত্যেকজনকে স্বাগতম জানাচ্ছি। এবং আজ যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই বাক্যকে দেখতে থাকো এবং আজ জানতে পারবে সদাপ্রভু তিনি কত প্রেমময় এবং তিনি আমাদেরকে কত প্রেম করেন, আর তিনি আমাদের জীবনকে নিয়ে কতটা চিন্তা ভাবনা করেছেন এবং তিনি আমাদেরকে কতটা আদরে রাখেছেন, তিনি কতটা আমাদেরকে ভালোবাসেন। দেখো প্রভু তিনি আমাদের জীবনে কত আশীর্বাদে পরিপূর্ণ করেন। আজ তুমি অভাবে আছো, আজ তুমি অনেক অশান্তির মধ্যে আছো, আজ তুমি অনেক টেনশন, অনেক ডিপ্রেশনে আছো, কিন্তু আজ যদি তোমার বিশ্বাস থাকে আমার ঈশ্বরের প্রতি, আজ যদি তোমার বিশ্বাস থাকে বাইবেলের বাক্যর প্রতি, আমি তোমাকে সত্য সত্য বলছি, আজ তোমার জীবনে নতুন সাক্ষ্য খুলতে চলেছে প্রভু যিশুর নামে। আজ তোমার জীবনে এক নব অভিষেক নামবে প্রভু যিশুর নামে। আজ তুমি বিশ্বাসী, আজ তুমি ভরসাশীল। দেখো প্রভু কত চমৎকার করেন, দেখো প্রভু কত দয়া করেন তোমাদের উপরে। আজ তুমি যদি বিশ্বাস রাখো যে সত্যি প্রভু আজ অদ্ভুত বচন দ্বারা, অদ্ভুত বাক্য দ্বারা আমাকে আজ তিনি তার তার মহিমা আমার উপরে তিনি প্রকাশ করবেন। আজকের বচন তোমার জন্য। আজ বহুত দিন ধরে তুমি সমস্যায় পড়ে আছো, অভাবে পড়ে আছো, রোগে পড়ে আছো, ক্রিটিক্যাল পরিস্থিতিতে পড়ে আছো, আজকের বাক্য তোমার জন্য। আমি তোমাকে সত্য সত্য বলছি, প্রভুর সেই গুরুত্বপূর্ণ বচন, প্রভুর সেই গুরুত্বপূর্ণ বাণী যা আমাদেরকে তিরিশ নয়, ষাট নয়, শতগুণ অভিষেকে পরিপূর্ণ করবেন। হ্যাঁ আমার প্রিয়, যতজন আমাকে শুনতেছ, বাক্যকে যদি তোমরা সঠিকভাবে জানতে পারো, বাক্যকে যদি তোমরা সঠিকভাবে বুঝতে পারো, আমি তোমাদের সত্য সত্য বলছি, বচন তোমার জীবনকে বদলে দিয়ে যাবে। বাক্য তোমার জীবনের প্রত্যেকটা স্টেটমেন্টকে চেঞ্জ করে দিয়ে যাবে। বাক্য তোমাকে সেই অন্ধকার থেকে জ্যোতির ন্যায় বচন তোমাকে উঠিয়ে নিয়ে যাবে। কারণ আমরা অধিক বিশ্বাসীরা প্রার্থনাকালে আমরা বচনকে নিয়ে প্রার্থনা করি না, আমরা বাক্য নিয়ে প্রার্থনায় বসি না। আমরা যখন প্রার্থনা করছি আমরা কখনোই বাক্যকে আমাদের মধ্যে রাখি না। আবার কেউ কেউ তো বিশ্বাসী আছে প্রার্থনায় বাইবেল রাখে না। আমার প্রিয়, বাক্য লাগে যখন আমরা প্রার্থনা করবো তখন শয়তানের নাশ হয়। শয়তান যে জাল আমাদের জন্য পেতে রাখে, যখন আমরা বচনকে দিয়ে সেই সিস্টেম করতেছি, বচনকে দিয়ে প্রার্থনা চলতেছি, ডিসিপ্লিনকে মেনে চলতেছি, তখন কিন্তু শয়তান হার মানে। এবং দেখো সত্যি এই অদ্ভুত বচন তোমাদেরকে অনেক আলোকিত করবে প্রভু যিশুর নামে। আমেন। আজ কতজন আমেন বলছে? আজ কতজন উৎসাহিত হচ্ছে বাক্যের জন্য? আজ কতজন চাইছে যে হ্যাঁ সত্যি প্রভুর বচন তো আজ আমার জীবনকে বদলে দিয়ে যাবে, আমার পিতার বাক্য আমাকে বদলে দিয়ে যাবে, আমার পরমেশ্বর অমৃত বচন আমাকে আজ পরিবর্তন করবে, আজ আমার পরিস্থিতিকে চেঞ্জ করবে।
আজ আমার হালাত বদলে যাবে প্রভু যীশু নামে। এসো আমরা বাক্য দেখি, দ্বিতীয় বিবরণ তার আঠাশ অধ্যায়, আমি যদি দুই পদ দেখি, লেখা আছে, আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। হালেলুয়া। দেখো, আমি আরেকটা বাক্য তোমাদের সামনে এখানে বলতে চাই, যেমন আঠাশের দুইয়ে লেখা আছে, আমি পাঁচে যদি একটু দেখি, লেখা আছে তোমার চুপড়ি ও তোমার ময়দার কাঠুয়া আশীর্বাদ যুক্ত হইবে। আমার প্রিয় বচনে লেখা আছে আঠাশ অধ্যায় দুইয়ে বচনে লেখা আছে, আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে, তোমার মঙ্গল হবে। আমার ঈশ্বর এর সঙ্গে আরো একটা বিষয় তোমাকে জানাচ্ছে, আর যতজন তোমরা দেখছো এবং শুনছো, দেখো সাথে লেখা আছে, তোমার যে শত্রুগণ তোমার বিরুদ্ধে ওঠে তাহাদিগকে সদাপ্রভু তোমার সম্মুখে আঘাত করাইবেন। তাহারা এক পথ দিয়া তোমার বিরুদ্ধে আসিবে, কিন্তু সাত পথ দিয়া তোমার সম্মুখ হইতে পলায়ন করিবে। আমার প্রিয়, আজ পবিত্র পিতা পরমেশ্বর আমাদের জীবনে, আমাদের মধ্যে তিনি সেই জ্যোতিকে দেখাচ্ছেন, তিনি আমাদের উপর সেই কৃপাকে করতেছেন, তার দয়াকে তিনি আমাদের উপরে করতেছেন। আজ তুমি প্রভু যীশুতে বিশ্বাসী, আজ তোমার মনে হচ্ছে আমি এতদিনই বিশ্বাসী, আমি বিশ্বাস করি প্রভু যীশুকে, কিন্তু আমার জীবনে আমি কোনো শুভ সঙ্গতি দেখতে পাচ্ছি না, আমার জীবনে আমি কোনো কৃপা দেখতে পাচ্ছি না। আমি তোমাকে সত্য সত্য বলছি, বাইবেল খোলো আর বাক্য পাঠ করো, প্রার্থনা করো অবিরত। দেখো প্রভুর অদ্ভুত দয়া, অদ্ভুত রীতি তোমার জীবনে পরমেশ্বর খুলবেন। পরম পিতা তোমার জীবনে বড় কৃপা, বড় অনুগ্রহকে তোমার জীবনে দেখাবেন। আমার প্রিয়, নিজেদের মধ্যে ভুল ভাবনাকে দূরে সরাও। নিজেদের মধ্যে থেকে যে যে নিজেদের মধ্যে যে চিন্তাকে নিয়ে আমরা এগোচ্ছি, অনেক সময় আমাদের চিন্তা ভুল হয়। আমরা যদি সেই জীবন্ত ঈশ্বর সদা প্রভুর উপরে আস্থা রাখি, জীবন্ত ঈশ্বর সদা প্রভুর উপরে আমরা যদি সম্পূর্ণরূপে বিশ্বাস রাখি, আমি তোমাদের সত্য সত্য বলছি, জীবন্ত পিতা আমাদেরকে কখনো ছুঁড়ে ফেলে দেন না। আমাদের পিতা কখনো আমাদের প্রতি অন্যায় করেন না। তিনি মহাত্মা, তিনি দয়ালু। আজ আমার প্রিয় যেমন লেখা আছে, তোমরা যদি ঈশ্বরের রবে কর্ণপাত করো। আজ প্রার্থনার লাইফ নেই, প্রার্থনার জীবন নেই, বাইবেল পাঠে আমার সময় নেই, প্রার্থনা করার সময় কত রকমই কাজ আমার মধ্যে চলে আসতেছে, কিন্তু আমি ফল পেতে চাই অনেক। প্রার্থনার সময় পাঁচ মিনিট আমি ফল কিভাবে ভোগ করতে পারি, আমি ফল কিভাবে পেতে পারি? কোনো আত্মসমর্পণ আমার মধ্যে নেই, কিন্তু আমি উপকার বেশি পেতে চাই। কারণ বচনে এমনও লেখা আছে, যে যেমন বুনবে সে তেমনই কাটবে। আজ আমার প্রিয়, কাটার আগে বুনতে হয়, কাটার আগে তোমাকে বুনতে হবে। আজ তুমি যদি চাও আমি উত্তম ভাবে কাটবো, আমি কোনো ফসল আমি উত্তম ভাবে কাটবো, আমার প্রিয় তোমাকে সেভাবে রোপণ করতে হবে। আজ তুমি বিশ্বাসের বীজকে রোপণ করো, আজ তোমার মধ্যে তুমি বাক্যের বীজকে রোপণ করো। আজ থেকে তুমি প্রার্থনার স্ট্রাগল তৈরি করো, আজ থেকে তুমি প্রার্থনার লাইফ তৈরি করো। আজকের পর থেকে তুমি সেই ত্যাগ স্বীকার করা স্টার্ট করো। আমি তোমাকে সত্য সত্য বলছি, বাইবেলে যেমন লেখা আছে, তোমার শত্রু বলছে তাহারা এক পথ দিয়া তোমার বিরুদ্ধে আসিবে, কিন্তু সাত পথ দিয়া তোমার সম্মুখ হইতে পলায়ন করিবে। আমার প্রিয়, যেমন ঈশ্বর আমার ঈশ্বর তিনি কথা দিয়েছেন, আমাদের শত্রুতা আজ সেই দুষ্ট আত্মা, কোনো মনুষ্যের সঙ্গে আমাদের শত্রুতা নেই। সেই দুষ্ট আত্মা যে কিনা আমাদেরকে বারবার পরমেশ্বরের কাছ থেকে সরাতে চায়। তোমরা জানো তিনি কেন আমাদেরকে দিয়ে ব্যভিচার করাতে চায়, সে কেন আমাদেরকে দিয়ে চুরি করাতে চায়, সে কেন আমাদেরকে দিয়ে মিথ্যে বলাতে চায়, সে কেন আমাদেরকে প্রার্থনায় বসতে দেয় না? ওর লাভ কি? ওর লাভ একটাই, আত্মিক জীবনকে তছনছ করে দেওয়া, আত্মিক জীবনকে নষ্ট করে দেওয়া। তার লক্ষ্য, তার টার্গেট এটাই। আর যখনই কোনো ব্যক্তি, কোনো বিশ্বাসী আত্মিক জীবন থেকে বেরিয়ে আসতেছে, আত্মিক জীবন থেকে সরে আসতেছে, তার জীবনে প্রথম প্রথম স্টেপ তার জীবনে চলে আসে টেনশন, অসুস্থতা, অর্থের সমস্যা। আর একটা ব্যক্তি যখন অর্থের সমস্যায় থাকে, তাকে যা কিছু বলা হয় সে প্রত্যেকটা বস্তুর জন্য প্রস্তুত হয়ে যায়। তাকে যা কিছু বলা হয় তার জন্য সে রাজি হয়ে যায়। এটা করো, সেটা করো, সেটা, তাকে বিভিন্ন রকম তার মাথা একরকম একরকম ভাবে চিন্তা তার মাথায় সাজানো হয়। আর সে ব্যক্তি তখন তার মতন করে কোন চিন্তাটাকে ধরবে, এটা না এটা, সে বুঝতে পারে না, আর সে এগিয়ে আসে। আমার প্রিয়, আমি পরমেশ্বরের দাস Prophet Samit Das, আজ তোমাদেরকে এই বার্তা, এই সচেতনতা দিচ্ছি তোমাদেরকে। তোমার প্রত্যেকজন আজ মনকে ফিরাও। আজ তুমি তুমি যদি হতাশার মধ্যে থেকে থাকো, আজ তুমি মনে করছো তোমার মধ্যে প্রচুর প্রবলেম চলছে, অনেক সমস্যা চলছে, আমার প্রিয়, তোমার সমস্যাকে তুমি বড় না করো। তুমি যে ঈশ্বরের শরণার্থ হয়েছো, জীবন্ত ঈশ্বরের পিছনে তুমি ছুটছো, সেই ঈশ্বরকে বড় করো। সেই ঈশ্বর বড়, কোনো সমস্যা বড় নয়। বাহিনীগণের সদাপ্রভু তিনি আমাদের সঙ্গে আছেন। বাহিনীগণের সদাপ্রভু তিনি আজ তুমি যেখানে আছো, যে পরিস্থিতিতে আছো, আজ আমার প্রচারকে শুনতিছ, প্রভুর বাক্যকে শুনতিছ, আজ এই গভীরত্ব, আজ গভীরত্বে তুমি যাও। আজ হতে পারে তুমি বচনকে শুনতিছ, গভীরভাবে তুমি নিচ্ছ না। আমি তোমাকে সত্য বলছি, গভীরভাবে বচনকে নাও। কি আজ আমার ঈশ্বর এই বাইবেল বাক্য দ্বারা তিনি আমাকে আশীর্বাদ করেছেন, আমার ময়দা চুপড়ি তিনি অভিষিক্ত করতেছেন। আর আমার আর আমার সন্তান অভাবে থাকছে না, আর আমাকে অভাবে মুখ বিষণ্ণতার বোধন করতে হচ্ছে না, আর আর আমাকে কারো কাছে ছোট হতে হচ্ছে না। প্রার্থনা বলো, হে পিতা, আমাকে কারো টিটকারির পাত্র হতে দিও না, আমাকে কারো নিন্দার পাত্র হতে দিও না। আমি তোমারই দাস দাসী, আমি তোমার দাসত্ব প্রভু। তুমি আমার প্রতি দয়া করো, আমার প্রতি কৃপা করো, অনুগ্রহ করো পিতা, কারণ তুমি ব্যতীত আমি যে কিছুই নয় আমার প্রভু।
আজ যাও সঠিকভাবে তোমরা ফলবান হও। তোমাদের মধ্যে প্রভু যে আস্থা রাখছে, প্রভু তোমাদের মধ্যে যে বিশ্বাস রাখছে। অনেকজন বলতে পারে প্রভু কি বিশ্বাস রাখছে? আমি তোমাদের সত্য সত্য বলছি, প্রভু আমাদের উপরে বিশ্বাস রেখেছেন বলে তিনি নিজ প্রাণ আমাদের জন্য বলিদান করেছেন। তিনি আমাদের উপরে বিশ্বাস রাখেন বলে স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসেছেন। তিনি আমাদের উপরে বিশ্বাস করেন বলে, তিনি আমাদের উপরে ভরসা করেন বলে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন, মার খেয়েছেন, অপমানিত হয়েছেন, মৃত্যুকে জয় করেছেন। আমার ঈশ্বর আজ আমাদের জন্য এভাবে বলিদান কেউ হয়নি। তার সমর্পণের দিকে তাকাও যে আমাদের ঈশ্বর তিনি কত মহান, তিনি কত দয়ালু, তিনি আমাদেরকে কত প্রেম করেন, আমাদের জীবনে কত অভিষেক করেন। দেখো, আমরা প্রচুর রূপে চাই প্রভু আমাকে প্রচুর রূপে আশিস করুক। কতজন চায়? প্রত্যেকজন চায় তো কি পরমেশ্বর আমাকে প্রচুর রূপে ভালোবাসা দিক, প্রভু আমাকে অনেক আনন্দ দিক, অনেক খুশিতে রাখুক। হ্যাঁ, প্রভু তাই চায়। আমি যে চেয়ারে বসে আছি, আমি যদি উঠি তখন এই চেয়ারে কেউ বসতে পারবে, হ্যাঁ কি বা না? সেম আজ তুমি তোমার মন থেকে, তোমার জীবন থেকে, তোমার হস্তের কাজ থেকে, তোমার ভাবনা থেকে দুষ্ট আত্মাকে সরাও, পবিত্র আত্মাকে আসতে দাও। দেখো, অদ্ভুত রীতিতে পবিত্র আত্মা তোমার জীবনে সাক্ষ্য করে তুলবেন। অদ্ভুত রীতিতে পবিত্র আত্মা তোমার জীবনে বড় কৃপা করবেন। এক অলৌকিক মুহূর্তকে তুমি দেখবে। পবিত্র আত্মা তোমার সঙ্গে সর্বক্ষণ কথা বলতে চায়। যে তোমার মনের মধ্যে যে সংকল্প চলছে, তোমার মনের মধ্যে যে তাড়না চলছে, সেগুলোকে প্রার্থনায় বদলে দাও আজ থেকে। আজকের পর থেকে সেগুলোকে তুমি প্রার্থনার মধ্যে থেকে বদলে দেওয়ার আজকের পর থেকে তুমি ওঠো আর দিয়াবলকে জানাও কি তুমি খ্রিস্টের সন্তান, তোমার মধ্যে খ্রিস্টের অধিকার আছে, তোমার মধ্যে স্বয়ং জীবন্ত ঈশ্বরের ক্ষমতা আছে। তুমি কোনো নর্মাল ব্যক্তি নয়, তুমি একজন পাওয়ারফুল ব্যক্তি। আজ তোমার প্রার্থনার মধ্যে যে সামর্থ্য থাকা উচিত, তোমার প্রার্থনার মধ্যে সে কার্যকলাপ থাকা উচিত। এই সকল অভিষেক আশীর্বাদ করার আগে প্রভু কি কথা বলছেন? আর তোমার ঈশ্বর সদা প্রভুর রূপে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। আমার প্রিয়, এটা মনে রেখো প্রত্যেকটা ব্যক্তি। আজ আমরা অনেকজন তো নামদামি বিশ্বাসী, বহুত পুরাতন বিশ্বাসী। আমরা বিশ্বাসী হয়ে আমাদের জীবনে ত্যাগ নেই, আমাদের জীবনে খ্রিস্টের কোনো আদর্শ নেই, আমাদের জীবনে খ্রিস্টকে নিয়ে কোন রকম কোনো সংকল্প, কোনো চেতনা নেই। যা জীবন যখন আমাদের আগামী দিনে ছিল, আজও সেম জীবনযাপন আছে। আগামী দিনে আমাদের জীবনে শুধু বিবাদ হতো, আজও আমাদের জীবনে শুধু বিবাদ হচ্ছে।
কিন্তু এখন আমাদের জীবন বিবাদের নয়, বরং আনন্দের। পরমেশ্বর আমাদেরকে যা দেয় সেটাতে খুশি থাকা উচিত। কিন্তু হ্যাঁ, আমাদের জীবনে কিছু সময় যা চাই প্রয়োজন আমরা পাই না। আমরা সর্বক্ষণের জন্য চেষ্টা করি যে আমাদের জীবনে পরমেশ্বর যেন অনেক আনন্দে পরিপূর্ণ করে দেয়। আজকের এই বচন যতজন তোমরা শুনছো এবং দেখছো, দেখো সদা প্রভু তোমাকে এই বচন দ্বারা আজ অভিষিক্ত করতেছেন। পরমেশ্বর তোমাকে এই বচন দ্বারা অনেক কৃপা করতেছেন। পরমেশ্বর তোমার জীবনে বড় দয়া করতেছেন, বড় অনুগ্রহ করতেছেন তোমার জীবনে। তার প্রেজেন্সকে তুমি আজকের পর থেকে দেখবে যদি এই বচনকে তুমি গুরুত্ব দাও, এই বচনকে তুমি প্রধানতা দাও। কারণ এই বচন এক ভবিষ্যৎবাণী। আর এই ভবিষ্যৎবাণী যতজন আমাকে শুনছো, দেখছো, এই প্রচার তোমরা জানছো এবং অপর ব্যক্তির কাছে তোমরা পাঠাচ্ছ, তোমাদের জন্য ভবিষ্যৎবাণী যে পরমপিতা পরমেশ্বর এই ভবিষ্যৎবাণী আমাদের জন্য দিয়েছেন। তিনি আমাকে এক নতুন অভিষেকে অভিষেক করলেন, আমাকে নতুনভাবে আজ নিযুক্ত করলেন। আজ যতজন আমাকে প্রথম দেখছো, নতুন দেখছো, আমি তোমাকে সত্য সত্য বলছি, আজ তোমার ইচ্ছায় নয়, পরমেশ্বরের ইচ্ছাতে তুমি আমাকে দেখছো। কারণ তুমি প্রচারকে শুনতেছ, তুমি প্রভুর উপরে সম্পূর্ণ আস্থাকে রাখো, প্রভুর উপরে সম্পূর্ণ বিশ্বাসকে রাখো, পরমেশ্বরের উপরে সম্পূর্ণ ভরসাকে রাখো। আর পরমেশ্বরের উপরে ভরসা রাখা কখনো বৃথা যায় না, কখনো বৃথা যায় না। কোনো বিশ্বাস এমন নেই যে পরমেশ্বরের জন্য সমর্পণ হয়েছে, তার সমর্পণ হওয়া, তার শ্রম করা বৃথা গেছে। আজ তোমার আত্মিক জীবনের উপরে তুমি খেয়াল রাখো, আত্মিক জীবনকে তুমি কন্ট্রোল করো, প্রভুর হাতে সমর্পণ করো। আমি তোমাকে সত্য বলছি, তোমার পরিবারের উপর থেকে, তোমার জীবনের উপর থেকে দুষ্ট আত্মা, অভাব করানোর আত্মা আজ ক্যান্সেল হচ্ছে যিশু নাসরি নামে। আজ প্রবলেমস ক্যান্সেল হচ্ছে যিশু নাসরি নামে। আজ তুমি বিশ্বাস করো কি আমার জীবন থেকে প্রভু আজ বড় দয়ার গেটকে খুলতেছেন। আজ আমার উপর থেকে অভাব ক্যান্সেল হচ্ছে যিশুর নামে। আজ আমার জীবন থেকে রোগ ক্যান্সেল হচ্ছে যিশুর নামে। আজ আমার উপর থেকে পরমেশ্বর বড় অভিষেকের গেটকে খুলেছে প্রভু যিশুর নামে। আজ অঙ্গীকার করে এই সকল। আর দেখো সত্যি জীবন্ত ঈশ্বর তোমার জীবনকে বড় কৃপাময় করতেছেন, বড় দয়াকে খুলতেছেন তোমার জীবনে, বড় অনুগ্রহ তোমার জীবনে করতেছেন। আজই ঈশ্বর তোমার জন্য উত্তম দ্বার খুলতেছেন। আজ দেখো সেই পবিত্র আত্মার আওয়াজকে তুমি জানবে, পবিত্র আত্মার সুরকে তুমি জানবে, পবিত্র আত্মাকে তুমি আজ পাবে, পবিত্র আত্মার আওয়াজকে তুমি জানতে পারবে।
আর ঈশ্বর আমার ঈশ্বর, তিনি তোমার জীবনকে এক আনন্দভাবে আজ বদলাচ্ছেন। তোমার আনন্দ অনেক খুশিতে বদলাচ্ছেন, তোমার আনন্দ অনেক আলোকিতভাবে বদলাচ্ছে। আজকের পর থেকে তুমি আর দুঃখী নও, আজকের পর থেকে তুমি আর অভাবী নও, আজকের পর থেকে আর তোমার মুখ শুকনো হবে না। এই দ্বিতীয় বিবরণের বাক্য আঠাশ অধ্যায় তার দুই, পাঁচ এবং সাত তোমাকে এক নতুন অভিষেকে অভিষিক্ত করলো। বলো আমেন। প্রত্যেকজনকে জয় যিশু। প্রভু প্রত্যেকজনকে আশিস দিক। আমি পরমেশ্বরের দাস, প্রত্যেকজনের জন্য দীর্ঘ আয়ু ঘোষণা করি প্রভু যিশুর নামে, আমেন।